ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজির বিরুদ্ধে যখন বেঈমানের গোষ্ঠীরা ষড়যন্ত্র করে, আমার আল্লাহ রব্বুল আলামিন এইগুলো দেখে আর তিনি সহ্য করতে পারতেছিলেন না। কারণ বন্ধুর বিরুদ্ধে ষড়যন্ত্র দেখে বন্ধু কিভাবে আর ভালো থাকে। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়ে তুমি জানাই দিবা মক্কার জমিনে বেঈমানের গোষ্ঠীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আপনাকে হত্যা করার জন্য। এইগুলো জানিয়ে নবীকে বলবা আল্লাহর পক্ষ থেকে হিজরতের অনুমতি এসেছে, আপনাকে হিজরত করার জন্য আল্লাহ অনুমতি দিয়েছেন এবং আজ রাত আপনার বাসভবনের মধ্যে আপনি ঘুমাতে যাবেন না। এই কথাগুলো বলে সেই দিনের মতো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। ওইদিকে আল্লাহর নবী দৌড়াইয়া চলে গেলেন আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়িতে নবী রওনা হয়ে গেলেন, কারণ আবু বকরকে নিয়েই নবীর উদ্দেশ্য ছিল হিজরত করার উদ্দেশ্য। আল্লাহর নবী আবু বকরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই সময় আমরা ঘরের মধ্যেই সবাই বসা ছিলাম। ওই সময় একটা যুবক এসে আমার বাবাকে বলতেছে, আল্লাহর নবী আপনার বাড়ির দিকে আসতেছেন। আবু বকর তখন বলে, আমার পিতা মাতা নবীজির জন্য কুরবান হোক, কারণ আল্লাহর নবী ইতিপূর্বে আমার বাড়িতে কোনোদিন এই সময় কোনোদিন আসে নাই। আজকে যেহেতু আমার বাড়িতে আসতেছে, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যই আমার বাড়িতে আসতেছে। আল্লাহর নবী আবু বকরের বাড়ির কাছে যখন গিয়া পৌঁছলেন, আবু বকরকে ডাক দিয়া বলেন, ও আবু বকর, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হিজরতের অনুমতি এসেছে, হিজরতের অনুমতি এসেছে, সেই জন্য আমাদেরকে হিজরত করতে হবে। আবু বকর সাথে সাথে নবীকে বললেন, ওগো নবীজি, সেই হিজরতের সাথী কি আমি আবু বকর হব? আল্লাহর নবী তখন বলে দিলেন, আমার কষ্টের দিনে, ধুর দিনে আজকের হিজরতের সঙ্গী তুমি আবু বকর হইবা। হিজরতের কর্মসূচি তৈরি করে নবী সেই দিনের মতো বাড়িতে চলে গেলেন। রাত্রির জন্য তিনি অপেক্ষা করছিলেন। ওইদিকে বেঈমানের গোষ্ঠীরা মক্কার পার্লামেন্টে যে পরামর্শ সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্ত অনুযায়ী সারাদিন তারা প্রস্তুতি গ্রহণ করলো। ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ বলেন, রাত্র ঘনিয়ে আসলে মক্কার জমিনের সমস্ত বেঈমানের গোষ্ঠীরা আল্লাহর নবীর বাড়ির চতুর্দিকে উৎপেতে বসে আছে। আল্লাহর নবীর বাড়ির চতুর্দিক তারা ঘেরাও করে ফেলে।
বেঈমানের গোষ্ঠীরা তারা মনে প্রাণে বিশ্বাস করছিল, আমাদের আজকের এই ষড়যন্ত্র, আমাদের আজকের এই ষড়যন্ত্র অবশ্যই সফল হবে। আবু জাহিল্লা তার সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে আসে হাসি তামাশা করে বলতেছেন, মুহাম্মদ বলে তার ধর্ম গ্রহণ করলে নাকি আমাদের আরব অনারবের নেতৃত্ব আমাদের হাতের মধ্যেই থাকবে এবং মৃত্যুর পরে পুনরায় জীবিত হলে জর্দানের মতো জান্নাতের বাগানের মালিক বানাবেন। এইভাবে রং তামাশা করতেছিল। ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই তিনি চেয়ে চেয়ে তিনি পর্যবেক্ষণ করতেছিলেন। যে রব্বে করিম, আমার রব্বে করিম হলেন দুনিয়ার জমিনের বাদশা, দুনিয়া আখিরাতের উভয় জগতের বাদশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে বাঁচিয়ে রাখতে চান, পৃথিবীর কোনো শক্তি নাই ওই ব্যক্তিটার কোনো ক্ষতি করবে। আর আল্লাহ যাকে মারতে চান, ধ্বংস করতে চান, পৃথিবীর কোনো শক্তি নাই ওই ব্যক্তিকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে বলতেছেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কোরআনের মধ্যে নবীকে সম্বোধন করে বলতেছেন, নবী স্মরণ করেন, বেঈমানের গোষ্ঠীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাকে হত্যা করার জন্য, আপনাকে দেশান্তর করার জন্য, আপনাকে বন্দী করার জন্য, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেন, আর আমার আল্লাহই হলেন কৌশল অবলম্বনকারীদের মধ্যেই সর্বশ্রেষ্ঠ। ওইদিকে বেঈমানের গোষ্ঠীরা তারা তাদের চূড়ান্ত পর্যায়ের যে চেষ্টা প্রচেষ্টা ছিল তা সত্ত্বেও তারা সেই দিন সফল হতে পারে নাই। এই নাজুক পরিস্থিতিতে আল্লাহর নবী আবু বকরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আজ রাত তুমি সবুজ হাদরামি চাদরটি গায়ে দিয়ে আমার বিছানার মধ্যে তুমি শুয়ে থাকবা, বেঈমানের গোষ্ঠীরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী রাতের বেলা রাত যখন গড়িয়ে আসে, দরজাটা খুলে নবী তখন ঘর থেকে বের হয়ে যায়। এক মুষ্ট বালু নবী হাতের মধ্যে নিয়ে কোরআনের আয়াত পড়তে শুরু করে দিলেন, وَجَعَلْنَا مِن بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فَهُمْ لَا يُبْصِرُونَ।
আল্লাহর নবী যখন এই আয়াতটা পড়ে যখন সেই এক মুষ্ট বালু হাতে নিয়ে যখন বেঈমানের গোষ্ঠীদের মধ্যে ছুঁড়ে মারলেন, সাথে সাথে বেঈমানের গোষ্ঠীরা সবাই আল্লাহর হুকুমে সমস্ত ব্যক্তিরা সেই দিন অন্ধ হয়ে যায়। আমার নবী সেই দিন ঘর থেকে বেরিয়ে তিনি দৌড়াইয়া চলে গেলেন আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়ির নিকটবর্তী যখন হলেন, আবু বকরের দরজার মধ্যে যখন নবীজি নক করলেন, আওয়াজ করলেন, আওয়াজ করতে দেরি হয়েছে, নক দিতে দেরি হয়েছে, গভীর রজনীতে আবু বকর দরজা খুলে আমার নবীর সামনে উপস্থিত হতে দেরি করে নাই। আল্লাহর নবী তো অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, ও আবু বকর, এত গভীর রজনীতে তোমার বাড়ির মধ্যে আমি নক করলাম, তোমার দরজায় আমি নক করলাম, আর তুমি সাথে সাথেই তুমি দরজা খুলে আমার সামনে উপস্থিত হয়ে গেলা। এর কারণ কি? তুমি কি ঘুমাতে যাও নাই? আবু বকর কান্না করে করে নবীকে বলতেছেন, ওগো নবীজি, যেই দিন আপনি আমাকে বলেছিলেন হিজরতের সঙ্গী আমি আবু বকর হব, যে কোনো সময় হিজরতের অনুমতি আসতে পারে, ওই দিন থেকেই আমি আবু বকর একটা দিন আমার বিছানার মধ্যে পিঠ লাগিয়ে ঘুমাই নাই। প্রতিটা দিন দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি নবীর জন্য আমি আবু বকর অপেক্ষা করি। নবীজি অবাক হয়ে গেলেন, তাহলে কেন তুমি বিছানায় ঘুমাতে যাও নাই? আবু বকর কান্না করে করে বলতেছেন, ওগো নবীজি, মক্কার জমিনের বেঈমানের গোষ্ঠীরা আপনার মাতৃভূমির মধ্যে আপনাকে থাকতে দেয় নাই, আপনাকে মাতৃভূমি ছেড়তে তারা বাধ্য করেছে। যেখানের আলো বাতাসে আপনার সবকিছু মায়া লেগে আছে, যেখানের মধ্যে শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, 40টা বছর যাবৎ যেখানের মধ্যে আপনি ছিলেন, ওইখানের মধ্যে বেঈমানের গোষ্ঠীরা আপনাকে থাকতে দিচ্ছে না। এই কথাটা শোনার পর থেকে আমি আবু বকর কি করে আমার বিছানার মধ্যে ঘুমাই, আর আমি আবু বকর যদি বিছানার মধ্যে পিঠ লাগিয়ে ঘুমাই, আর আপনি নবী গভীর রজনীতে এসে যদি আমাকে ডাক দেন, আমি আবু বকর যদি না বলতে পারি, ওই দিন তো আপনি নবী মনের মধ্যে কষ্ট পেয়ে যাবেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর বলতেছিলেন, ওগো নবীজি, আমি শুধু ঘুমাই নাই তা নয়, আমার ছোট মেয়ে আসমাও কোনো একটা দিন সে ঘুমাই না। আমাদের জন্য প্রতিদিন রাতের বেলা সে রুটি বানাইতো, আমাদের জন্য প্রতিদিন সে রুটি বানাইতো। কারণ আমরা হিজরত করতে গেলে কি খাবো কি পান করব, সেই চিন্তায় আমার ছোট মেয়ে আসমা প্রতিটা দিন সে আমাদের জন্য রুটি বানাইতো।
সেই দিনের মতো কার্যক্রম সেখানের মধ্যে শেষ করে আল্লাহর নবী গভীর রজনীতে আবু বকরকে নিয়ে বাড়ি থেকে গভীর রজনীতে তিনি রওনা হয়ে গেলেন মদিনার পথে। মদিনার পথে পায়ে হেঁটে হেঁটে নবীজি গমন করলেন। অনেক দূরের পথ নবী হেঁটে গেলেন। এইভাবে হাঁটতে হাঁটতে নবীজি একটা গারে সুর পাহাড়ের নিকটবর্তী গিয়ে অবস্থান করলেন। সেই পাহাড়টা ছিল মক্কার জমিন থেকে 5 মাইল দূরত্বের রাস্তা। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। 5 মাইল দূরত্বের রাস্তা কি মনে করেন? আমরা তো 1 মাইল যদি আমরা হাঁটি, সেখানের মধ্যে আমাদের পার মধ্যে ব্যথা উঠে যায়। কিন্তু নবীজি সেই আবু বকরকে নিয়ে গভীর রজনীতে, যেখানের মধ্যে সবাই ঘুমন্ত অবস্থায় গভীর রজনীতে আরামের ঘুমে ব্যস্ত, সেই নবী মক্কার জমিন থেকে 5 মাইল পায়ে হেঁটে হেঁটে তারা গমন করেছিলেন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন আবু বকরকে নিয়ে চলে গেলেন, সেই গারে সুর পাহাড়ের নিকটবর্তী যখন হলেন, আল্লাহর নবী তখন সেখানের মধ্যে গিয়ে অবস্থান করলেন। তারপরে উঁচু একটা পাহাড়, সেই পাহাড়টা ছিল বিশাল উঁচু একটা পাহাড়। সেখানের মধ্যে গিয়ে তারা গর্তের মধ্যে অবস্থান নেবে, একটা গুহার মধ্যে নবীজি অবস্থান নেবেন। সেই কারণে সেই পাহাড়টা বেয়ে বেয়ে ওঠার জন্য প্রয়োজন। সেই জন্য এত দূরত্বের রাস্তা নবী পায়ে হেঁটে হেঁটে আসছেন, আবার এত বড় উঁচু একটা পাহাড় কিভাবে পায়ে হেঁটে গমন করবেন? আবু বকর সর্বপ্রথম সেই পাহাড়ের মধ্যে উঠলেন। আল্লাহর নবীকে আবু বকর তখন সহযোগিতা করছিলেন। আল্লাহর নবী উঠতে গিয়া দেখা যায় নবীর পায়ের চিহ্নগুলো সেই পাহাড়ের মধ্যে বসে যায়। সেই পাহাড়ের চিহ্ন যাতে সেই পাহাড়ের মধ্যে না থাকে, এটা না থাকে, যার কারণে নবীজি পায়ের গোড়ালি দিয়ে দিয়ে সেই পাহাড়ের গুহার মধ্যে উঠছিলেন। যার কারণে দেখা যায় আমার নবীর চরণ যুগল পাগুলি সেই দিন রক্তাক্ত হয়ে যায়, নবীর পা মুবারক জখম হয়ে যায়। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে যখন সেই গুহার মধ্যে চলে গেলেন, সেই গুহার নিকটবর্তী হয়ে আবু বকর নবীজিকে বলতেছেন, ওগো নবীজি, আমি আবু বকর আগে গুহার মধ্যে গিয়ে দেখি, গুহাটা ভালো করে পরিষ্কার করে আসি। গুহার মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে সেটার মোকাবেলা যেন আমি আবু বকরের সাথে হই, কারণ আপনার কোনো ক্ষতি হবে, আপনার কোনো আঘাত লাগবে, ক্ষতি হবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না।
আল্লাহর নবীর সাহাবী আবু বকর সেখানে প্রবেশ করলেন, গুহার মধ্যে সবকিছু গিয়া পরিষ্কার করলেন। সমস্ত ছিদ্রগুলো ছিল, সেই ছিদ্রগুলো আবু বকর বন্ধ করে দিলেন। কিন্তু দুইটা ছিদ্র এমন ছিল যেগুলো আবু বকর নিজের পা দিয়ে তিনি বন্ধ করে রেখেছিলেন। সেই গুহা পরিষ্কার করার পরে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ওগো নবীজি, গুহার কাজ সম্পন্ন হয়ে গেল, এবার আপনি আসতে পারেন। আল্লাহর নবী যখন সেই গুহার মধ্যে গিয়া প্রবেশ করলেন, এই গুহার মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমার নবী আবু বকরের কোলের মধ্যে মাথা রেখে নবীর সাথে সাথেই তিনি ঘুমাইয়া পড়লেন। 5 মাইল দূরত্বের রাস্তা নবী পায়ে হেঁটে গমন করেছেন। বিশাল একটা পাহাড় তিনি বেয়ে উঠেছেন। নবীজির অবশেষে ঘুম চলে আসলো। সাথে সাথে আবু বকরের কোলে মাথা রেখে আমার নবী ঘুমিয়ে পড়লেন। ওইদিকে দেখা যায় আবু বকরের পায়ের মধ্যে কি জানি এই যে ছিদ্রের মধ্যে আবু বকরের পা যে দিয়ে রাখছিল, যার কারণে কি বিষাক্ত একটা জিনিস জানি আবু বকরের পার মধ্যে কি জানি দংশন করে ফেললো। সেই দংশনের কারণে এমন বিষাক্ত ছিল, এত ব্যথা ছিল, যেই ব্যথার কারণে আবু বকর কান্না শুরু করে দিলেন। আবু বকরের চোখ বেয়ে বেয়ে তখন পানি পড়তেছিল। আল্লাহর নবী তখন মন্দ ঘুমন্ত, আল্লাহর নবীকে আবু বকর ডাক দেন নাই। আবু বকরের মনের মধ্যে ছিল, নবীজিকে যদি এখন ডাক দিই নবী কষ্ট পেয়ে যাবে। এক পর্যায়ে আবু বকর চোখের পানিগুলো আটকিয়ে আটকিয়ে রাখছিলেন, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় আবু বকরের অজান্তেই একটা চোখের পানির ফোঁটা আমার নবীর গাল মুবারকের মধ্যে পড়ে যায়। আমার নবীর সাথে সাথে ঘুম থেকে তিনি উঠে গেলেন। আবু বকরের দিকে তাকাইয়া দেখে আবু বকরের চোখের মধ্যে পানি। নবীজির সাথে সাথে কান্না করে দিলেন। নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো। নবী বলে, আবু বকর, আজকের কষ্টের দিনে তুমি আমার সাথী হয়েছো, আবার তুমি কেন কান্না করতেছো? তোমার চোখের মধ্যে পানি কেন? আবু বকর কান্না করে বলে, ওগো নবীজি, আমি আবু বকর সেই ছিদ্রগুলা বন্ধ করার জন্য পা যখন দিয়েছিলাম, কি বিষাক্ত একটা জিনিস এসে জানি আমার পার মধ্যে দংশন করেছে। ওইটা এতটাই বিষাক্ত নবী গো, যার কারণে আমি আবু বকরের চোখ দিয়া পানি চলে আসছে, আমি আবু বকর সহ্য করতে পারি নাই। আল্লাহর নবী তখন বলেন, ও আবু বকর, তুমি আমি নবীকে তো ডাক দিলেই পারতা। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলে, ওগো নবীজি, আমি আবু বকর কি করে আপনাকে ডাক দেই? এত দূরত্বের রাস্তা পায়ে হেঁটে হেঁটে আপনি গমন করে আসছেন, বিশাল একটা পাহাড় বেয়ে উঠেছেন, আপনি আরাম করে একটু ঘুমাচ্ছেন। আমি আবু বকর যদি আপনাকে ডাক দেই, আপনাকে যদি ডাক দেই, আপনার আরামের ঘুমটা নষ্ট হয়ে যাবে, আপনার আরামের ঘুমটা ভেঙে যাবে। আমি আবু বকর সহ্য করতে পারবো না। ওগো নবীজি, আমি আবু বকরের কাছে পাহাড় সম পরিমাণ কষ্ট যদি আমি আবু বকরের হয়, আপনার বিন্দু পরিমাণ সুখ শান্তির কাছে আমি আবু বকরের পাহাড় সম পরিমাণ কষ্ট আমি আবু বকরের কাছে কিছুই না। এইভাবে যখন আবু বকর যখন নবীকে জানিয়ে দিলেন, আল্লাহর নবীর সাথে সাথে থুতু মুবারক এনে, জবান থেকে, মুখ থেকে থুতু মুবারক এনে আবু বকরের সেই ধ্বংসস্থল জায়গার মধ্যে লাগিয়ে দিলেন। নবীর থুতু মুবারক লাগানোর সাথে সাথেই দেখা যায় আবু বকরের সেই বিষাক্ত বিষ নষ্ট হয়ে গেল, আবু বকর সাথে সাথেই সুস্থ হয়ে গেল। এটা ছিল আমার নবীর শান, আমার নবীর মুজিজা, আমার নবীর একটা পাওয়ার শান, মুজিজা আল্লাহ রব্বুল আলামিন নবীকে দিয়েছেন। একটু পরেই দেখা যায় ওইদিকে বেঈমানের গোষ্ঠী তাদের মধ্যে হইচই শুরু হয়ে গেল। সবাই জেনে গেল আবু বকর এবং মুহাম্মদ আমাদের হাত ছাড়া হয়ে গেছে, তাদেরকে সর্বাত্মক চেষ্টা দিয়ে তাদেরকে খুঁজে বের করতে হবে। আবু জাহিলরা মক্কার জমিনে এইরকম ঘোষণা দিয়ে দিল, আবু বকর এবং মুহাম্মদকে যেই ব্যক্তি জীবিত কিংবা মৃত যদি আমাদের সামনে উপস্থিত করতে পারো, তাদেরকে আমি আবু জাহেলের পক্ষ থেকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এই সংবাদটা যখন মক্কার জমিনে যখন ছড়িয়ে দিল, সমস্ত ব্যক্তিরা সেই পুরস্কারের লোভের মধ্যে পড়ে সবাই লোভে আকৃষ্ট হয়ে গেল। সবাই সেই দিন সবাই বের হয়ে পড়ল। তখন খুঁজতে খুঁজতে সেই গারে সুর পাহাড়ের মধ্যে চলে গেল। আবু বকর তাকাইয়া দেখে বেঈমানের গোষ্ঠীরা নবীর গুহার নিকটবর্তী চলে আসছে। আবু বকর ভয় পেয়ে গেলেন। তখন আমার নবী বলতেছেন, ও আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, আমরা এখানে দুইজন ব্যক্তি নয়, আমরা এখানে তৃতীয় জন হিসেবে আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে আছেন। আল্লাহর নবী যে সেই সময় যে বইটা পেয়েছিল, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সেটা আবু বকর নিজের জন্য বই পাই নাই। আবু বকরের বই পাওয়ার কারণ হলো, আবু বকর বলে, আমার বই পাওয়ার কারণ হলো, আমি আবু বকরের যদি কিছু হয়ে যায় তাহলে আমি আবু বকর শেষ হয়ে যাব, কিন্তু আমার নবীর যদি কিছু হয়ে যায়, নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায়, গোটা উম্মত বরবাদ হয়ে যাবে। এই ছিল নবীজির প্রতি সাহাবীদের ভালোবাসা।